এটি একটি সফেদা গাছ, এর ইংরেজি নাম sapodilla, যা মেক্সিকো, মধ্য আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে উৎপন্ন হয় এবং দক্ষিণ এশিয়াতেও এর চাষ করা হয়। এটি ফাইবার, ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর এবং ওজন নিয়ন্ত্রণ, হজম শক্তির উন্নতি ও মানসিক চাপ কমানোর মতো স্বাস্থ্য উপকারিতাও প্রদান করে। সফেদাতে আরো রয়েছে ভিটামিন সি, আয়রন এবং ডায়েটারি ফাইবার, যা হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ত্বক উজ্জ্বল রাখে। সফেদা প্রাকৃতিক শক্তির উৎস। ক্লান্তি দূর করতে এক গ্লাস সফেদার মিল্কশেক বা স্মুদি যথেষ্ট। তবে শুধু খাবারই নয়, সফেদার রয়েছে আরো অনেক স্বাস্থ্য উপকারিতা, যেমন কাশি ও ঠান্ডা কমাতে সহায়তা, আর গর্ভবতী মায়েদের জন্য এটি অত্যন্ত উপকারী। সফেদা খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। সফেদাকে এছাড়াও আরো চিকু ফল নামেও ডাকা হয় বিভিন্ন অঞ্চলে। আমাদের জন্য এটি অনেক পুষ্টিকর এবং।